ঈদের আনন্দটুকুকে আরেকটু বাড়ানোর জন্য চলে আসলাম পরিবার নিয়ে গোল্ডেন স্টার পার্কে, যেটা নরসিংদী নাগরিকান্দি ব্রিজের পাশে অবস্থিত। শুরুতেই আছে কৃত্রিম ফুলের অভ্যর্থনা, ছয় রকম ফুল। এই তপ্ত রোদে ফুলগুলো দেখে খুবই ভালো লাগতেছে। আর ছাতা দেখে মনেই হইতেছে যে এই দিনের জন্য পারফেক্ট। আর ছাতা নিয়ে আমার এই সাইনটা এটার জন্য যথার্থ। শিশুদের জন্য শিশু পার্কের আনন্দের ব্যবস্থা আছে, বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে। তবে বসার অবস্থা খুবই খারাপ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় পাস করা কঠিন। খাবারের ব্যবস্থা আছে, আছে আইসক্রিম, ফুচকা, বার্গার, আরও নানা জাতীয় খাবার। ভালো লাগছে। আবার দেখা হবে ইনশাল্লাহ।